ইতিকাফ শব্দটি আক্ষণ থেকে নির্গত, যার অর্থ হচ্ছে ইবাদত করার জন্য নিজেকে আটকে রাখা।
আটকে রাখা
ইতিকাফ সাধারণ সুন্নাত, ফরজ কিছু নয়।
ইতিকাফ সাধারণ সুন্নাত, ফরজ কিছু নয়।
কাজেই মহল্লার কোনো কোনো ব্যক্তিকে এতেকাফ করতেই হবে, অন্যথায় মহল্লা ব্যক্তি গুনাহগার হবে, কথাটি মিথ্যে।
কাজেই ব্যক্তিকে করতেই হবে, গুনাহগার কথাটি মিথ্যা।
বা কোনো লোককে টাকা দিয়ে নিয়ে এসে এতেকাফ করিয়ে নিতে হবে, এটা একটা কুসংস্কার মাত্র, যা বিদাত, যা পরিহার করা একান্ত জরুরি।
করিয়ে নিতে হবে যা বিদাত, যা পরিহার করা একান্ত জরুরি।
সম্মানিত দিনী ভাই বোন, ইতিকাফের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ।
ভাই বোন, আল্লাহ তাআলা বলেন,
যখন তোমরা বিভিন্ন মসজিদে ইতিকাফ অবস্থায় থাকবে, তখন তোমরা তোমাদের স্ত্রীদেরকে স্পর্শ করো না, তাদের শরীরের সাথে শরীর লাগায়ও না।
যখন তোমরা বিভিন্ন মসজিদে অবস্থায় থাকবে, স্ত্রীদের করো না, শরীরের সাথে লাগায়ও না।
এ কথা আল্লাহ তাআলা বলেন।
আল্লাহ তাআলা বলেন, তার মানে বিষয়টি আল্লাহ কোরআন উল্লেখ করেছে।
তার মানে ইতিকাফের বিষয়টি আল্লাহ কোরআন মাজিদে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আহেদনা ইলা ইব্রাহিম
বলেন, ইব্রাহিম
ও ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাই সুজুদ।
ইসমাঈলা
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে আদেশ করেন এই মর্মে যে আপনারা পিতা পুত্র দুইজন কাবা ঘরকে মূর্তি থেকে পরিষ্কার রাখুন, কাবা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন তওয়াফকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য এবং রুকু সিজদা সালাত আদায়কারীদের জন্য।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে এই মর্মে যে আপনারা পিতা পুত্র দুইজন কাবা ঘরকে মূর্তি থেকে পরিষ্কার রাখুন, কাবা ঘরকে রাখুন কারীদের জন্য, কারীদের জন্য এবং আদায়কারীদের জন্য।
অত্র আয়াতে আল্লাহ তাআলা ইতিকাফের কথা উল্লেখ করেছেন, যাতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রাখার জন্য আদেশ করেছেন।
আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যাতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাম কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আদেশ করেছেন।
ইতিকাফের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা।
ইতিকাফের ব্যাপারে আনহা বলেন, আলাইহি ওয়াসাল্লাম আওয়াখিরা, আল্লাহর নবী নিজে
আল্লাহর নবী নিজে রমাজান মাসের শেষ দশক ইতিকাফ করতেন।
শেষ দশক ইতিকাফ করতেন।
ওয়া আতাকাফা আজওয়াজুহু বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও মিন বাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আল্লাহর নবীর অবর্তমানে তার স্ত্রীগণ ইতেকাফ করতেন।
আজওয়াজুহু এবং বর্তমানে স্ত্রীগণ করতেন।
অত্র বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায় আল্লাহর নবী ইতেকাফ করেছেন এবং তার স্ত্রীগণও ইতেকাফ করেছেন।
হাদিসে বোঝা যায় আল্লাহ করেছেন এবং করেছেন।
মানুষ বিশেষ ইবাদতের আশায় ইতেকাফ করতে পারে, পুরুষও পারে, নিরাপদ স্থান হলে মহিলারও পারে।
মানুষ ইবাদতের আশায় করতে পারে, পুরুষও পারে, স্থান মহিলারও পারে।
ইতেকাফের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, as-সুন্নাতু লিল মুতাকিফ আল্লাহ ইয়াশহাদা জানাজা ওয়ালা ইয়াউদা মারিদা
ইতিকাফের ব্যাপারে তাআলা আনহা বলেন, মুতাকিফ আল্লাহ জানাজা মারিদা
ওয়ালা ইয়ামুসাল মারআতা ওয়ালা ইউবাশিরাহা ওয়ালা ইয়াখরুজা লিহাজাতিন ইল্লা লিমা লাবুদ্দা মিনহু ওয়ালা ইতিকাফা ইল্লা বিসিয়ামিন ওয়ালা ইতিকাফা ইল্লা বিমসজিদিন জামে।
মারআতা মুবাশিরাহা ইয়াখরুজা লিহাজাতিন লাবুদ্দা মিনহু ইতিকাফা বিসিয়ামিন ইতিকাফা মসজিদিন জামে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইতিকাফকারীদের জন্য সুন্নাত, তারা জানাজায় উপস্থিত হতে পাবে না, ইতিকাফের স্থান ত্যাগ করে জানাজায় যেতে পাবে না।
আনহা বলেন, জন্য সুন্নাত, তারা পাবে না, স্থান ত্যাগ করে যেতে পাবে না।
প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে একটা জরুরি হক রাখে, সেটা হলে কেউ মারা গেলে জানাজায় যাবে, এটা তার জন্য ফরজ।
মানুষের কাছে হক রাখে, কেউ মারা গেলে জানা যায় তার জন্য ফরজ, গেলে নেকি আল্লাহর দয়া,
গেলে নেকি পাবে, এইটা আল্লাহর দয়া। এরকম দয়াকে বোনাস বলা যায়।
বোনাস বলা যায়।
কেউ যদি জানাজায় যায় তাহলে এক উহুদ পাহাড়ের সমান এক কেরাত নেকি হবে।
জানা যায় পাহাড়ের এক কেরাত নেকি হবে,
আর যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে 2 কেরাত নেকি হবে।
পর্যন্ত কেরাত নেকি হবে, এক কেরাত সমান পাহাড়ের বহুত 4
এক কেরাত সমান হলো উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না।
কিলোমিটার লম্বা, নিচে কত মানুষ অনেক নেকির।
অনেক নেকির ব্যাপার। এরপরেও ইতেকাফ অবস্থায় মানুষ জানাজায় যেতে পাবে না।
এরপরে অবস্থায় মানুষ জানাজায় যেতে পাবে না।
পরের অংশে বলা হয়েছে কেউ
সে বলা হয়েছে কেউ
অসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না।
দেখতে যেতে পাবে না।
মানুষ মানুষের প্রতি 6টা হক রাখে, তার একটি হক হচ্ছে অসুস্থ মানুষকে দেখতে যাওয়া।
6টা হক রাখে, একটি হক হচ্ছে দেখতে যাওয়া।
কেউ যদি সকালে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য ক্ষমা চাইবে।
সকালে সন্ধ্যা পর্যন্ত হাজার ফেরেশতা ক্ষমা।
চাইবে, হবে এটা জরুরি,
যেতে হবে এটা জরুরি, ক্ষমা চাইবে এটা আল্লাহর পক্ষ থেকে দয়া, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ।
থেকে দয়া।
এরপরেও ইতিকাফ অবস্থায় সে কোনো অসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না।
এরপর অবস্থা সুস্থ মানুষ দেখতে যেতে পাবে।
তারপরের অংশে বলা হলো স্ত্রী মিলনে যেতে পাবে না, অলায়াম সাহা, স্ত্রী মিলনে যেতে পাবে না।
অংশে বলা হলো যেতে পাবে, যেতে পাবে।
তারপরে বলা হলো অলা ইবা সেরাহা, তার শরীরের সাথে শরীর মিলাতে পাবে না।
তারপরে বলা হলো ইবাসেরা তার শরীরে শরীর মিলাতে পাবে না।
বিষয়গুলি গুরুত্বপূর্ণ।
বিষয়গুলি গুরুত্বপূর্ণ।
এরপরে আল্লাহ রসুল বললেন, যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মানুষ কোনো প্রয়োজনে বাইরে যেতে পাবে না, তবে জরুরি পেশাব পায়খানা, গোসল এসব কাজে যেতে পারে।
আল্লাহ রাসূল তাআলা আনহা বলেন, মানুষ কোনো প্রয়োজন বাইরে যেতে পারে, তবে জরুরি পেশাব পায়খানা এসব যেতে
লিমা লাবুদ্দা মিনহু, যা না করলে চলে না, যেগুলো করাই লাগবে সে উদ্দেশ্যে ইতিকাফ অবস্থায় বের হতে পারে, যা সহিহ হাদিসে বোঝা যায়।
না করলে চলে না, করাই লাগবে। সে উদ্দেশ্যে বের হতে বোঝা যায়।
তিনি আরো বলেন, ওয়ালা ইতিকাফা ইল্লা বিসিয়ামিন, সিয়াম অবস্থাতেই ইতিকাফ করতে হবে।
তিনি আরো বলেন, অবস্থা করতে হবে,
ওয়ালা ইতিকাফা ইল্লা বিমসজিদিন জামে, জুমা মসজিদ ছাড়া ইতিকাফ হবে না।
মসজিদ জামে মসজিদ এতেকাফ হবে না,
সিয়াম অবস্থায় ইতিকাফ করতে হবে।
করতে হবে,
সিয়াম ছাড়াও ইতিকাফের প্রমাণ পাওয়া যায়, তা হলো মানতের, যা একদিন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি যে মানত মেনেছিলে কাবা ঘরে একদিন ইতিকাফের, তা পূর্ণ করে নাও।
পাওয়া যায়। তা হলো মানব যা একদিন বলেছে মানত মেনেছে, কাবা ঘরে একদিন তা পূর্ণ করে নাও।
সিয়াম ছাড়াও ইতিকাফ করা যায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ ইতিকাফ করব বলে মসজিদে বেশ কিছু কাপড় ঝুলিয়েছিলেন, আল্লাহ রাসূল এগুলি খুলে ফেলেন এবং তাদের ইতিকাফ সে কারণে বন্ধ হয়ে যায়।
সিয়াম ছাড়াও ইতিকাফ করা যায়। ইসলামের স্ত্রীগণ করব মসজিদে বেশ কাপড় ঝুলিয়ে খুলে ফেলে তাদের বন্ধ হয়ে যায়।
তাদেরকে তিনি শাওয়াল মাসে কাজা করে নিতে বলেন।
তাদেরকে শাওয়াল মাস করে নিতে বলে।
তবে নীতিগতভাবে সিয়াম ছাড়া ইতিকাফ চলে না, নীতিগতভাবে জুমা মসজিদ ছাড়া ইতিকাফ চলে না।
নীতিগতভাবে সিয়াম চলে, নীতিগতভাবে মসজিদ
এটাই ইতিকাফের জন্য সুন্নাত।
ইতিকাফের সুন্নাহ।
সম্মানিত মসজিদের মুসল্লি, ইতিকাফ অবস্থায় আমরা কি করতে পারি?
মসজিদের মুসল্লি ইতিকাফ অবস্থা কি করতে পারে?
ইতিকাফ অবস্থায় আমল কি?
ইতিকাফ অবস্থা।